মানব জীবনের একটি অদ্ভুত রহস্য হল ঘুম। প্রতিদিন আমরা আমাদের দৈহিক জীবনকে একটি নির্দিষ্ট সময়ের জন্য স্থগিত করি, চোখ বন্ধ করি এবং একটি গভীর অজানা জগতে প্রবেশ করি। ঘুম আমাদের শরীরের জন্য বিশ্রাম, কিন্তু এটি কেবল শারীরিক নয়, ঘুম আমাদের আধ্যাত্মিক দিকও সংযুক্ত। ইসলামের শিক্ষায় ঘুমকে ছোট একটি মৃত্যু হিসেবে বর্ণনা করা হয়েছে। সূরা আজ-জুমার উনচল্লিশ বাই বিয়াল্লিশে আল্লাহ আত্মাগুলোকে কবজ করেন যখন তারা মরে যায়, আর যেগুলো মারা যায়নি সেগুলোকে তিনি ঘুমের সময় কবজ করেন। এই আয়াত স্পষ্টভাবে নির্দেশ করে যে ঘুম আসলে মৃত্যুর একটি ক্ষুদ্র রূপ। মৃত্যু যেখানে স্থায়ী, ঘুম সেখানে অস্থায়ী। ঘুমের সময় রূহ দেহ থেকে আংশিকভাবে বিচ্ছিন্ন হয় এবং আল্লাহ ইচ্ছা করলে আবার তা দেহে ফেরত আসে। যাদের রূহ ফেরে না, তারা তখন মৃত্যুর অবস্থায় চলে যায়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমকে মৃত্যুর ভাইয়ের মতো বর্ণনা করেছেন। এই তুলনা কেবল কাব্যিক নয়, বরং গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। আমাদের দৈনন্দিন জীবনে ঘুমের সময় যে অজানা অভিজ্ঞতা আমরা পাই, স্বপ্ন, অদ্ভুত অনুভূতি, কখনো কখনো বাস্তবের সাথে মিল, সেটি ইসলামী দৃষ্টিকোণ থেকে রুহের অস্থায়ী যাত্রার প্রমাণ। স্বপ্নের মাধ্যমে রুহ এমন একটি স্তরে প্রবেশ করে যা মানুষের সাধারণ জ্ঞান ও সচেতন দৃষ্টিকোণ থেকে অদৃশ্য। এই অবস্থার মধ্যে কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা বা শুভ সংবাদও হতে পারে, আবার কিছু স্বপ্ন শয়তানের প্ররোচনা হিসেবে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন তিন প্রকার: আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ, শয়তানের প্ররোচনা। এটি প্রমাণ করে যে ঘুমের সময় রুহের অভিজ্ঞতা কখনো কখনো বাস্তব, কখনো কল্পনা শক্তির প্রতিফলন। আল্লাহ বলেন, আল্লাহ জীবসমূহের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা মরেনি তাদের নিদ্রার সময়। তারপর যার জন্য তিনি মৃত্যুর ফায়সালা করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলো ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। জুমার উনচল্লিশ বাই বিয়াল্লিশ।
উক্ত আয়াতে প্রাণীর দুটি মৃত্যুর কথা বলা হয়েছে, একটি নিদ্রাকালীন মৃত্যু, অন্যটি মৃত্যুকালীন মৃত্যু। নিদ্রায় তার দেহে অনুভূতি থাকে, কিন্তু মৃত্যুতে সেটা থাকে না। উভয় অবস্থায় তার প্রাণ আল্লাহর কাছে চলে যায়। অতঃপর তিনি যাকে চান তার দেহে রূহ ফিরিয়ে দেন, যাকে চান সেটা রেখে দেন, যা কিয়ামতের আগ পর্যন্ত তার দেহে ফেরত দেওয়া হয় না। কুরআনে ও হাদিসে উভয় অবস্থাকে মৌত বলা হয়েছে। সেজন্য ঘুমাতে যাবার সময় দোয়া পড়তে হয়, হে আল্লাহ, আমি তোমার নামে মরি ও বাঁচি। বোখারি হা ছয় হাজার তিনশো চব্বিশ, মিশকাত হা দুই হাজার তিনশো বিরাশি। ঘুম থেকে উঠার সময় বলতে হয়, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদেরকে মৃত্যুদানের পর জীবিত করলেন এবং কিয়ামতের দিন তারই দিকে হবে আমাদের পুনরুত্থান। বোখারি হা ছয় হাজার তিনশো চব্বিশ, মিশকাত হা দুই হাজার তিনশো বিরাশি। যখন তোমাদের কেউ বিছানায় যাবে, তখন সে যেন ডান কাতে শুয়ে বলে, হে আমার প্রতিপালক, তোমার নামে আমি বিছানায় দেহ রাখছি ও তোমার নামেই সেটা আমি উঠাব। যদি তুমি আমার আত্মাকে আটকে রাখ, তাহলে তুমি তাকে অনুগ্রহ কর। অন্য বর্ণনায় এসেছে, তুমি তাকে ক্ষমা কর। আর যদি ছেড়ে দাও, তাহলে তুমি তাকে গুনাহ থেকে হিফাজত কর, যেভাবে তুমি তোমার সৎকর্মশীল বান্দাদের হিফাজত করে থাক। বোখারি হা ছয় হাজার তিনশো বিশ, সাত হাজার। ঘুমন্ত অবস্থায় মানুষের দেহ থেকে রুহের অবস্থান আলাদা হয়। তখন মানুষের দেহের সঙ্গে সম্পর্ক থাকে, কিন্তু রুহটা মানুষের দেহ থেকে আলাদাভাবে অবস্থান নেয়। রুহের সঙ্গে দেহের দূরবর্তী একটি সম্পর্ক থাকে। এই সম্পর্কের কারণে যখনই মানুষ জাগ্রত হয়, তখনই রুহ চলে আসে, উপস্থিত হয়ে যায়। কিন্তু সম্পর্ককে মানুষ বুঝতে পারে না, মানুষ উপলব্ধি করতে পারে না। আল্লাহ কুরআনে ঘুমকে মৃত্যুর সঙ্গে তুলনা করেছেন। ঘুমের সময় রুহের অবস্থান আলাদা করে দিয়েছেন। যদি রুহ আলাদা না করা হতো, তাহলে মানুষের ঘুম হতো না, মানুষ ঘুমাতে পারত না। ঘুমের সময় তাই রুহ সরে ঠিকই, কিন্তু মানুষের অর্গানগুলো ঠিক থাকে। বিজ্ঞান ঘুমের প্রক্রিয়াটিকে মানসিক ও শারীরিক উপাদানের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করে। ঘুমের সময় মানুষের সচেতন মন বন্ধ থাকে, কিন্তু অবচেতন মন সক্রিয় থাকে। এই অবস্থায় মস্তিষ্কের বিভিন্ন তরঙ্গ ও রাসায়নিক সমন্বয় এমন এক অল্টার্ড স্টেট তৈরি করে, যেখানে মানুষ স্বপ্নের মধ্য দিয়ে নানা বাস্তব অভিজ্ঞতার মতো অনুভব করতে পারে।
কিছু বিজ্ঞানী এটিকে অল্টারনেট রিয়ালিটি বলেও অভিহিত করেছেন। এছাড়াও near death experience N D E এর ঘটনা দেখায় যে যখন মানুষ মৃত্যুর কাছাকাছি অবস্থায় থাকে, তারা প্রায়শই নিজেদের দেহকে বাইরে থেকে দেখেছেন। ইসলামী ব্যাখ্যার দৃষ্টিতে এটিকে রুহের অস্থায়ী বিচ্ছিন্নতার সঙ্গে তুলনা। ইসলামী চিন্তাবিদরা ঘুম ও রুহের সম্পর্ককে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। ইমাম ইবনুল কাইয়্যেম রহমা তার গ্রন্থ কিতাবুর রুহে বলেছেন যে ঘুমের সময় রুহ দেহ থেকে বিচ্ছিন্ন হয়, কিন্তু সম্পূর্ণভাবে নয়। এটি এক রহস্যময় সংযোগের মাধ্যমে দেহের সঙ্গে সংযুক্ত থাকে। ইমাম গাজ্জালি রহমা বলেন, যেমন সূর্য পৃথিবীর সাথে আলো দ্বারা সংযুক্ত থাকে, তেমনি রুহও দেহের সঙ্গে সংযুক্ত থাকে। অর্থাৎ ঘুমের সময় আমাদের রুহ আংশিকভাবে মুক্ত, কিন্তু দেহের সঙ্গে তার সংযোগ বিচ্ছিন্ন হয় না। এই রহস্যময় সংযোগের মাধ্যমে আমরা ঘুমের মধ্যেও সচেতন না থাকলেও জীবনের জন্য অপরিহার্য শক্তি এবং দেহের সুরক্ষা বজায় থাকে। ঘুমের মধ্যেকার স্বপ্ন এবং অভিজ্ঞতা আমাদের শেখায় যে রুহ শুধুমাত্র শারীরিক দেহের উপাদান নয়, এটি এক সত্তা যা আল্লাহ তাআলার অদৃশ্য নির্দেশনা ও শক্তির দ্বারা পরিচালিত। কখনো কখনো আমাদের রুহ ঘুমের মধ্যেই এমন জগতে প্রবেশ করে যেখানে আমরা প্রিয়জন বা অনন্ত সত্যের কিছু অংশ দেখতে পাই। বিশেষ করে পবিত্র রাত, যেমন শাবান বা রমজানের রাতগুলোতে মানুষের রুহ আল্লাহর নিকটবর্তী হয় এবং বিশেষ আশীর্বাদ পায়। ঘুম, মৃত্যু এবং রুহের এই রহস্যের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান। যেখানে বিজ্ঞানের ব্যাখ্যা সীমিত, সেখানে কুরআন ও হাদিস আমাদেরকে নির্দেশ দেয় যে রুহের প্রকৃতি এমন এক রহস্যময় উপাদান যা মানুষের সীমিত জ্ঞান দ্বারা সম্পূর্ণভাবে বোঝা সম্ভব নয়। সূরা ইসরা ঊনসত্তর বাই পঁচাশি এ আল্লাহ বলেন, আর তারা তোমার কাছে জিজ্ঞাসা করে, বলো, রুহ আমার রবের আদেশ দ্বারা। অর্থাৎ রুহ এমন এক সত্তা যার সম্পূর্ণ সত্য কেবল আল্লাহ তাআলা জানেন। অতএব ঘুম শুধুমাত্র শারীরিক বিশ্রামের সময় নয়, এটি রুহের অস্থায়ী যাত্রা, যেখানে মানব আত্মা দেহ থেকে আংশিকভাবে বিচ্ছিন্ন হয়, স্বপ্নের মাধ্যমে বিভিন্ন অভিজ্ঞতা লাভ করে এবং পুনরায় দেহে সংযুক্ত হয়। এটি একটি সূক্ষ্ম, রহস্যময় এবং আল্লাহর শক্তি দ্বারা পরিচালিত প্রক্রিয়া।
ঘুম আমাদের শারীরিক ও মানসিক শক্তি পুনঃস্থাপন করে, তবে তা আমাদের আধ্যাত্মিক জীবনের সঙ্গে সম্পর্কিত। ঘুমের সময় রুহের অস্থায়ী বিচ্ছিন্নতা আমাদের মনে করিয়ে দেয় যে মৃত্যু শুধুমাত্র একটি দীর্ঘ ঘুমের চূড়ান্ত ধাপ এবং আমাদের রূহ আল্লাহর ইচ্ছার অধীনে সর্বদা দেহের সঙ্গে সংযুক্ত থাকে। অতএব প্রতিদিনের ঘুম আমাদের শুধু বিশ্রাম দেয় না, এটি আমাদের আধ্যাত্মিক জীবনের একটি অংশ, যা কুরআন, হাদিস ও বিজ্ঞানের আলোকে একত্রিত করে। ঘুমের সময় রূহ আংশিকভাবে দেহ থেকে বের হয়, স্বপ্নের মাধ্যমে বিভিন্ন জগতের সাথে সংযোগ পায় এবং পুনরায় দেহে ফেরে। ঘুম আমাদের শেখায়, জীবন, মৃত্যু এবং আত্মার রহস্য কেবল আল্লাহর জ্ঞানাধীন। এই উপলব্ধি আমাদের দৈনন্দিন জীবনের জন্য আধ্যাত্মিক সচেতনতা এবং তাওহীদের প্রতি বিশ্বাস আরও দৃঢ় করে।